বড় নির্দেশ কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা ম্যামের। শ্রীরামপুর স্টেশন লাগোয়া রেলের জায়গা থেকে হকার উচ্ছেদ নিয়ে বড় সড় সিদ্ধান্ত কলকাতা হাইকোর্টের। আপাতত আগামী 21শে মার্চ পর্যন্ত উচ্ছেদ স্থগিত থাকবে। আগামী 13ই মার্চ এই মামলার পরবর্তী শুনানি। তার মাঝে হাওড়ার ডিআরএমকে হকারদের নথি খতিয়ে দেখতে হবে। বিচারপতি অমৃতা সিনহার কাছে সেই সংক্রান্ত রিপোর্ট জমা দিতে হবে। স্টেশন এবং স্টেশন লাগোয়া এলাকায় উন্নয়নের স্বার্থে অমৃত ভারত প্রকল্প নিয়েছে কেন্দ্রীয় সরকার। ওই প্রকল্পের আওতায় শ্রীরামপুর স্টেশন লাগোয়া এলাকায় জবরদখলকারীদের উচ্ছেদের সিদ্ধান্ত। ওই হকাররা কমপক্ষে 50 বছর ধরে স্টেশন লাগোয়া রেল জমিতে ব্যবসা করছেন। তবে তা সত্ত্বেও আচমকায় নোটিশ দিয়ে উচ্ছেদের কথা জানায় রেল। বৃহস্পতিবার হকার উচ্ছেদের কথা ছিল। দিশেহারা হয়ে আদালতের দ্বারস্থ হন হকারেরা। ওই মামলায় শুনানিতে বিচারপতি অমৃতা সিনহা ম্যাম প্রশ্ন করেন, ওই ইউনিয়নের একজনেরও কি লাইসেন্স আছে? হকাররা ওই এলাকায় 50 বছর ব্যবসা করলেও তাদের লাইসেন্স কোথায়? হকার ইউনিয়নের আইনজীবী শীর্ষণ্য বন্দ্যোপাধ্যায় পাল্টা দাবি করেন, লাইসেন্স না থাকলেও তারা বহিরাগত নন। শেষবারের জন্য ডিআরএম হাওড়াকে ওই হকারদের নথি দেখে শুনানি করে নিজেদের বক্তব্য জানানোর সুযোগ দেয় আদালত। সেই কারণে আগামী 21শে মার্চ পর্যন্ত উচ্ছেদের সম্পূর্ণরূপে স্থগিতাদেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা ম্যাম।